রবিবার পূর্ব বর্ধমানের ভাতারের ওড়গ্রাম রামমোহন রুরাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে একাধিক জনকল্যাণমূলক কর্মকাণ্ডের উদ্যোগ নেন সংস্থার কর্ণধার শেখ ইমাম উদ্দিন। এদিন রক্ত সংকট মেটানোর লক্ষ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শতাধিক রক্তদাতা তাদের অমূল্য রক্ত স্বেচ্ছায় দান করেন। শীতের মরশুমে এলাকার অসহায়দের পাশে দাঁড়াতে শতাধিক মানুষকে শীত বস্ত্র প্রদান করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন এক মহিলাকে ট্রাই সাইকেলও প্রদান করা হয়। ইমামবাবু এই মানবিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শেখ আনোয়ার হোসেন। তিনি বলেন, আমাদের কাছে শিক্ষা গ্রহণ করে সমাজের জন্য কিছু নজিরবিহীন কাজ করে বিপরীতভাবে আমাদেরকেও কিছু শিক্ষা দিচ্ছেন আমাদেরই ছাত্র ইমাম উদ্দিন। তার কর্মকাণ্ডে আমরা খুবই গর্বিত। অন্যদিকে সংস্থার কর্ণধার শেখ ইমাম উদ্দিন বলেন, দরিদ্রতাকে আমি কাছ থেকে অনুভব করেছি। অতীতের সেই ফেলে আসা দিনগুলিকে স্মরণ করে প্রতিনিয়ত সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য বেশ কিছু সামাজিক কর্মকাণ্ডের উদ্যোগ গ্রহণ করছেন তিনি। আগামী দিনেও এভাবে মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চান সমাজসেবী শেখ ইমাম উদ্দিন। এদিনের এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শেখ আনোয়ার হোসেন, ওরগ্রাম হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তারাপদ পাল, বিশিষ্ট সমাজসেবী শিবানন্দ হাজরা, দীপক মণ্ডল, সাহেবগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ কুমার পাল, বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কিশোর রায় চৌধুরী সহ অন্যান্য অতিথিবর্গ।
পারছি না, ওরা দিচ্ছেন, তো তাদেরকে তো ধন্যবাদ দিয়ে ছোট করা যায় না। তারা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে সমাজের জন্য কিছু দান করতে হয়, কিছু দিতে হয়। ওনারা জীবন দিচ্ছেন, তা আমরা জীবন তো দিতে পারছি না, যদি মানে অন্য কিছুভাবে সাহায্য করা যায় সেই জন্য আমরা চেষ্টা করব। এখান থেকে সেই উদ্বুদ্ধ হলাম। আর এই প্রতিষ্ঠানের যে হচ্ছে যে কর্মকর্তা, যে প্রতিষ্ঠাতা, সে আমার প্রিয় ছাত্র ইমাম, সে এখানে আমাদের শিক্ষা দিচ্ছে, আমরা তার কাছ থেকে শিক্ষা পাচ্ছি। টিচার স্টুডেন্টকে শিক্ষা দেয়, তো আমরা উল্টো হয়ে গেছে, আমরা কিছু করতে পারি নাই। তো সে এই এলাকায় নিজে প্রতিষ্ঠিত হয়ে, আপনারা জানেন, লড়াই করে করে এক জায়গায় গিয়ে সে শুধু সুখে শান্তি থাকার জন্য করে নাই, তার মাঝে সে ভেবেছে সমাজের জন্যে, মানুষের জন্যে কিছু করার। তাই আজকে এই সোসাইটিটা সে করেছে, আর নাম দিয়েছে রামমোহন। রামমোহন আধুনিক মানুষ বলা হয় এবং সমাজ সংস্কারক, আপনারা অনেকেই জানেন, এত ভালো মানুষ আমরা খুব কম পেয়েছি। তো তার কাছ থেকে উদ্বুদ্ধ হয়েছে, তার নামে এটা করেছে, সেই জন্য এটা খুবই সার্থক। এখন ফ্রিতে অ্যাম্বুলেন্স এই এলাকায় বোধ হয় 20 কিলোমিটার রেডিয়াসে যদি কোনো রুগী থাকে, খবর দিলেই ওই অ্যাম্বুলেন্সের রুগীকে হাসপাতালে পৌঁছে দেবে, এর জন্য কোনো পয়সা লাগে না। একটা অনাথ আশ্রম করে দিয়েছে, সেটার নাম দিয়েছে সম্প্রীতি, মানে সমস্ত সম্প্রদায়ের মানুষ সেখানে, এখানে কোনো জাতি ধর্ম বর্ণ এসব কিচ্ছু মানা হয় না, সবাই থাকতে পারে। সেটাও চালু করেছে, বৃদ্ধাশ্রম করেছে, তার সাথে সাথে ওই কোচিং সেন্টার করেছে, যারা প্রাইভেট পড়ার সুযোগ পায় না, গরিব মানুষের ছেলে, তারা এখানে এসে পড়তে পারে এবং তার জন্যে কোনো পয়সা লাগে না। এইরকম অনেক সমাজসেবামূলক কাজে ইমাম জড়িত, তাই তাকে ধন্যবাদ দিতে পারি না। তো তাকে আমরা এটাও বলতে পারি যে এরকম একটা নিরহংকারী ছেলে, সে যে এগিয়ে যাচ্ছে, তাকে আমরা সর্বতোভাবে সাহায্য করব, আপনারাও করবেন, সে আরও এগিয়ে যাবে এবং এই রামমোহন রোড সোসাইটির মাধ্যমে আরও বড় বড় কাজ হচ্ছে যে আগামী দিনে হবে এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ছুটে এসেছেন, তার জন্যই মানে এসেছেন আর কি। তো এটা একটা ভালো দিক।
আমাদের ওড়গ্রাম রামমোহন রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রত্যেক বছর যেরকম একটা প্রোগ্রাম রাখি, সেই রকম এই বছরে ব্লাড ডোনেশন ক্যাম্প, কম্বল বিতরণ, একটা প্রতিবন্ধীকে হুইল চেয়ার বিতরণ করেছি। এলাকার অনেক ভালো ভালো মানুষ এই আমাদের এখানে উপস্থিত ছিলেন। হ্যাঁ, অনুষ্ঠান হয়েছে একটা, এই প্রোগ্রাম আছে আজকে। একটি আমার আর কি লাইফের কতগুলি ঘটনা থেকে এগুলি জন্মেছে, তার জন্য এখানে একটা অনাথ আশ্রম করেছি, একটা বৃদ্ধাশ্রম আছে, অ্যাম্বুলেন্স আছে। হ্যাঁ, এখানে এলাকার সমস্ত মানুষদেরকে ফ্রি পরিষেবা দেওয়া হয়। এখানে সকালে একটা ফ্রি কোচিংয়ের ব্যবস্থা করেছি, এখানে মাস্টার আছেন, মাস্টারমশাইরা সব আছেন, পড়ান ফ্রি। তার জন্য যত এলাকার যাদের আর কি টিউশনি পড়ানোর ক্ষমতা নাই, তারা এখানে সব পড়াশোনা করে। আগামী দিনে এলাকায় এই ধরনের যে সমস্ত ছেলেমেয়েরা অর্থের অভাবে পড়াশোনা করাতে পারছে না, তাদের যদি সন্ধান পায়, তাদেরকে যতটুকু পাশে থাকার সেটা থাকবে। আমার নাম শেখ ইমামউদ্দিন, ওড়গ্রাম রামমোহন রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ।